ফ্রেঞ্চ ভিলেজ, গ্যান্টিং হাইল্যান্ড, মালয়েশিয়া। বুকিত টিঙ্গির সবুজ পাহাড়ে অবস্থিত এই মনোরম স্থাপনাটি ঐতিহ্যবাহী ফরাসি শহরের সাথে সাদৃশ্যপূর্ণ। ইউরোপীয় স্টাইলে নির্মিত রঙিন ভবন, পাথরের পথ এবং ফ্রান্সের রোমান্টিক আবহের প্রতিটি কোণে ছড়িয়ে আছে এক অনন্য সৌন্দর্য। অসাধারণ স্থাপত্য, চমৎকার প্রাকৃতিক দৃশ্য এবং দারুণ ক্যাফেগুলো, যা এই স্থানটিকে ভ্রমণপ্রিয়দের জন্য অবশ্যই দেখার মতো করে তুলেছে। মালয়েশিয়ার পাহাং রাজ্যের বেন্টং জেলায় অবস্থিত একটি উল্লেখযোগ্য হিল স্টেশন গ্যান্টিং হাইল্যান্ড। কুয়ালালামপুর থেকে মাত্র এক ঘন্টার দূরত্ব। হিল স্টেশনের রিসোর্টে রাত্রিযাপন ও রেস্তোরাঁয় মালয়েশিয়ান সংস্কৃতির পাহাড়ি খাবারের স্বাদের ব্যবস্থা রয়েছে। রিসোর্টস ওয়ার্ল্ড গ্যান্টিং হল গ্যান্টিং হাইল্যান্ড এর সবথেকে জনপ্রিয় পাহাড়ি রিসোর্ট। আছে theme park, shopping mall, Genting Skyworlds, Genting strawberry খামার, Happy Bee Farm, Insect World, Butterfly Wonderland, বিখ্যাত মোহাম্মদ নোয়া ফাউন্ডেশন মসজিদ সহ উল্লেখযোগ্য অনেক স্পট। গ্যান্টিং হাইল্যান্ড হিল স্টেশনে যাওয়া যায় কেবল কারে চেপে, যা একটি অসাধারণ রোমাঞ্চকর অভিজ্ঞতার সুযোগ। মার্চ থেকে সেপ্টেম্বর মাস গ্যান্টিং হাইল্যান্ড ভ্রমণের উপযুক্ত সময়। সমতল ভূমি থেকে প্রায় তিন হাজার আটশো ফুট উপরে গ্যান্টিং হাইল্যান্ড। কুয়ালালামপুর থেকে বাস যোগে আঁকাবাঁকা পাহাড়ি পথ পাড়ি দিয়ে যেতে হয় গ্যান্টিংয়ে। তবে এই উচ্চতায় বাস ওঠে না। বাস টার্মিনাল থেকে আরও এক হাজার আটশো ফুট যেতে হয় কেবল কারে। পাহাড়ের উপর দিয়ে কেবল কারে দুলে দুলে রোমাঞ্চকর এক যাত্রা। এই কেবল কারে চড়ে হাজারো পর্যটক প্রতিদিন ভিড় জমান গ্যান্টিংয়ে। অনেকে ব্যক্তিগত গাড়ি নিয়ে যান। হাইল্যান্ডে বিশাল আকৃতির চোদ্দ তলা ভবনে রয়েছে পাঁচ হাজার গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। গ্যান্টিং হাইল্যান্ড হল উপদ্বীপ মালয়েশিয়ার টিটিওয়াংসা পর্বতমালার উলুকালির চূড়ায় অবস্থিত একটি পাহাড়ি স্টেশন, যা আঠারোশো মিটার উচ্চতায় অবস্থিত। পাহাং রাজ্যে অবস্থিত এটি উনিশশো পঁয়ষট্টি সালে প্রয়াত মালয়েশিয়ান ব্যবসায়ী লিম গুহ টং দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। প্রধান পর্যটন আকর্ষণ হল রিসোর্টস ওয়ার্ল্ড জেন্টিং, একটি পাহাড়ি রিসোর্ট যেখানে ক্যাসিনো এবং থিম পার্ক অবস্থিত। পাহাংয়ের অনেক আকাশচুম্বী ভবন এখানে পাওয়া যাবে।
হুম।
রাজধানী কুয়ালালামপুরের কাছে একটি পাহাড়ি রিসোর্ট নির্মাণের ধারণাটি মালয়েশিয়ার ব্যবসায়ী লিম গুহ টং থেকে এসেছিলেন। তিনি উনিশশো তেষট্টি সালে ক্যামেরন হাইল্যান্ডসের ব্যবসায়িক ভ্রমণের সময় জলবিদ্যুৎ প্রকল্পের জন্য সেখানে একটি জলবিদ্যুৎ প্রকল্পের জন্য অনুপ্রাণিত হয়েছিলেন। যুক্তি ছিল যে ক্যামেরন হাইল্যান্ডস কুয়ালালামপুর থেকে অনেক দূর এবং কুয়ালালামপুরের কাছাকাছি একটি পাহাড়ি রিসোর্ট নির্মাণ করলে চমৎকার ব্যবসায়িক সম্ভাবনা থাকবে। কুয়ালালামপুরের মানচিত্র এবং আশেপাশের এলাকাগুলি অনুসন্ধান করার পর লিম কুয়ালালামপুর থেকে আটান্ন কিলোমিটার দূরে গ্যান্টিং স্যাম্পাতে মাউন্ট উলুকালিকে তার পরিকল্পনার জন্য আদর্শ বলে চিহ্নিত করেন। তিনি রাজনীতিবিদ মোহাম্মদ নোয়াহ উমরের সাথে সাতাশ এপ্রিল উনিশশো পঁয়ষট্টি সালে গ্যান্টিং হাইল্যান্ডস বেরহাদ নামে একটি বেসরকারি প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেন। উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো সত্তর সালের মধ্যে যথাক্রমে বারো হাজার একর এবং দুই হাজার আটশো একর জমি পাহাং এর সেলাঙ্গর রাজ্যের সরকারের কাছ থেকে বিচ্ছিন্নতার অনুমোদন লাভ করেন। উনিশশো পঁয়ষট্টি সালের আঠারোই আগস্ট একটি কারিগরি ও নির্মাণ দল গ্যান্টিং স্যাম্পাহ থেকে উলুকালি পর্বতের চূড়া পর্যন্ত প্রবেশপথ নির্মাণ শুরু করে। উনিশশো উনসত্তর সালে একত্রিশ মার্চ মালয়েশিয়ার প্রথম প্রধানমন্ত্রী টুঙ্কু আব্দুর রহমান কোম্পানির অগ্রণী হোটেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, যা গ্যান্টিং হাইল্যান্ডস রিসোর্টে প্রবেশের প্রবেশপথের কাজ সম্পন্ন করে। চূড়ার মাঝখানের একটি এলাকা গুহটং জায়া শহরে রূপান্তরিত করা হয়। উনিশশো একাত্তর সালে গ্যান্টিং হাইল্যান্ডসে প্রথম হোটেলটি সম্পন্ন হয় এবং এর নামকরণ করা হয় হাইল্যান্ডস হোটেল। তারপর থেকে গ্যান্টিং হাইল্যান্ডস রিসোর্ট সম্প্রসারিত হয়েছে। দুই হাজার সতেরো সালের মধ্যে আরও ছয়টি হোটেল নির্মিত হয়েছে। এগুলো হলো Genting hotel, Awana resort hotel, Highlands hotel, First World hotel এবং ক্রকফোর্ডস। পাহাড়ের চূড়ায় পরিবহনের জন্য দুটি কেবল কার সিস্টেম তৈরি করা হয়েছিল। উনিশশো সাতাত্তর সালে নির্মিত আইওয়ানা স্কাইওয়ে, যার দৈর্ঘ্য দুই দশমিক আট কিলোমিটার, এবং উনিশশো সাতানব্বই সালে নির্মিত জেন্টিং স্কাইওয়ে কার সিস্টেম, যার দৈর্ঘ্য তিন দশমিক তিন আট কিলোমিটার। রিসোর্টটি উনিশশো বিরানব্বই সালে Genting Grand indoor theme park, উনিশশো চুরানব্বই সালে জেন্টিং আউটডোর থিম পার্ক, উনিশশো আটানব্বই সালে অ্যারিনা অফ স্টার্স এবং দুই হাজার এক সালে First World Plaza indoor theme park চালু করে বিনোদন পার্ক এবং বিনোদন শিল্পে প্রবেশ করে। দুই হাজার তেরো সালে জেন্টিং গ্রুপ জেন্টিং হাইল্যান্ডসে হোটেল, থিম পার্ক এবং অবকাঠামো উন্নয়ন, সম্প্রসারণ, বর্ধন ও সংস্কারের জন্য জেন্টিং ইন্টিগ্রেটেড ট্যুরিজম প্ল্যান নামে একটি দশ বছরের মাস্টার প্ল্যান বাস্তবায়ন করে। বিভিন্ন পর্যায়ের এই প্রকল্পের মধ্যে রয়েছে তেরোশো কক্ষ বিশিষ্ট নতুন হোটেলকে বর্তমান ফার্স্ট ওয়ার্ল্ড হোটেলে সম্প্রসারণ, দশ হাজার আসনের একটি নতুন arena, First World Plaza indoor theme পার্কের সংস্কার এবং জেন্টিং আউটডোর থিম পার্কে বিশ্ব শতাব্দী ফক্স ওয়ার্ল্ডে রূপান্তর করা। ওয়াল্ট ডিজনি কোম্পানি কর্তৃক অধিগ্রহণ করা বিশ্ব শতাব্দী ফক্সের সাথে বিরোধের ফলে থিম পার্কটি জেন্টিং স্কাই ওয়ার্ল্ডস নামে পুনঃব্র্যান্ড করা হয়। দুই হাজার উনিশ সালে রিসোর্টের অবকাঠামোর সংস্কার সম্পন্ন হয়। দুই হাজার একুশ সালে বহিরঙ্গন থিম পার্কটি সম্পূর্ণরূপে সংস্কার করা হয়। দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ইনডোর এবং আউটডোর উভয় থিম পার্ক সংস্কারের আর কোনো পরিকল্পনা নেই। জেন্টিং হাইল্যান্ডসের জলবায়ু বসন্তের মতো উপক্রান্তীয় উচ্চভূমিতে অবস্থিত, যেখানে বার্ষিক তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হয় না এবং খুব কমই বছরে দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে আসে। জেন্টিং হাইল্যান্ডসে রেকর্ড করা সর্বনিম্ন তাপমাত্রা আট দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং দিনের বেলায় তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছায় এবং রাতে বারো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে। রিসোর্ট ওয়ার্ল্ড জেন্টিং, যা মূলত জেন্টিং হাইল্যান্ডস রিসোর্ট নামে পরিচিত, এটি জেন্টিং গ্রুপের মালিকানাধীন একটি সমন্বিত পাহাড়ি রিসোর্ট যা সহযোগী প্রতিষ্ঠান জেন্টিং মালয়েশিয়া বারহাদের মাধ্যমে পরিচালিত হয়, যার মধ্যে রয়েছে hotel, shopping mall, theme park এবং ক্যাসিনো। এটি পাহাড়ি স্টেশনের প্রধান আকর্ষণ যা এই এলাকার পাহাং অংশে অবস্থিত। রিসোর্ট ওয়ার্ল্ড জেন্টিংসে সাতটি হোটেল রয়েছে, যার মধ্যে একটি অবসরকালীন রিসোর্ট। সাতটি থাকার ব্যবস্থার মধ্যে একটি ফার্স্ট ওয়ার্ল্ড হোটেল দুই হাজার ছয় থেকে দুই হাজার আট সাল পর্যন্ত বিশ্বব্যাপী বৃহত্তম হোটেল হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান করে নেয় এবং দুই হাজার পনেরো সালে টাওয়ার দুই এর পরে সাত হাজার তিনশো একান্নটি কক্ষ নিয়ে খেতাব পুনরুদ্ধার করেন। দুই হাজার আঠারো সালে Forbes travel guide star rating যথাক্রমে গ্যান্টিং গ্র্যান্ড এবং ম্যাক্সিমসকে চার তারকা রেটিংয়ে প্রস্তাবিত প্রশংসাপত্র প্রদান করে। রিসোর্টস ওয়ার্ল্ড জেন্টিং হাইল্যান্ডসের হাই লাইফ রুফটপ মার্কেট দর্শনার্থীদের জন্য বিস্তৃত খাবারের সমাহার প্রদান করে। রিসোর্টস ওয়ার্ল্ড জেন্টিংয়ের ক্রকফোর্ডস দুই হাজার উনিশ সালে এবং দুই হাজার বিশ সালে পাঁচ তারকা রেটিং পেয়েছিল, যা মালয়েশিয়ার প্রথম এবং একমাত্র হোটেল হিসেবে এই পুরস্কার অর্জন করে। থিম পার্ক রিসোর্ট ওয়ার্ল্ড জেন্টিংয়ে বর্তমানে তিনটি থিম পার্ক রয়েছে: জেন্টিং স্কাইওয়ার্ল্ডস, স্কাইট্রোপলিস ফ্যানল্যান্ড এবং Genting Grand indoor theme park. Genting outdoor theme পার্কটি উনিশশো চুরানব্বই সালে খোলা হয়েছিল, যেখানে একত্রিশটি রাইড ছিল, যার মধ্যে একটি মনোরেল পরিষেবাও ছিল।
பேச போட்டேன். ஆ, அதில் ஃபோனில் போனால் இது இந்த இந்த பாதிக்கு கூட்டி போகுது. ஆ, அதான் இப்போ நான் வந்து.
এটা কিন্তু গোলাপ ফুল।
একটা ক্লিক মারা।